মৃত্যুর পরও যেন তার সাথে আমার দেখো যে একসাথে থাকতে পারি এই দুনিয়া তো যা হইবার হয়েছি ওই দুনিয়া গিয়ে তার সাথে দেখা কাকি কোথায় আছে মারা গেছে ডিস্টার্ব করে সে পাঁচ বছরে মারা গেছে এখন আমার উল্টোটা কাজ আমি কার কাছে বলতে পারি ব্যথা আপনি যে ব্যথা বেঁচে এত ভালোবাসতেন কাকি আপনি আপনার কাকিকে এই স্টুডেন্ট থেকে আমি নিয়ে গেছি এখান থেকে আমি নিয়ে গেছি পতিতলার থেকে কিন্তু তার নিয়ে আমি সংসার করি তিরিশ বছর তিরিশ বছর সংসার করার পরে সে মারা গেছে আমি একটা ছাগল দিয়ে ষোলোটা ছাগল করছিলাম ছাগল করার পরে ছাগল আমার চোরে নিয়ে গেলো এক নেওয়ার পরে সে চিন্তা চিন্তা নিশ্চিত করে দিল তার হাত পা পুঙ্গ হয়ে গেলো তারপর আল্লাহর বুঝি আল্লাহ নিয়ে যাও তুমি চার রায় খাওয়া যাও রাইখা গেলে আমি তার নিয়ে ভিক্ষা করে রাখাম কিন্তু তার তো থাকে চলে তাকে এত বেশি ভালোবাসতাম কেন তার ভালোবাসছে তারও এক অসহায় আমিও অসহায় তা আমার সারা সে নাই সারা সারা আমি কাকি যে নাই এই কথাটা ভাবতে কেমন লাগে নিজের কাছে রাতে যে আমি ঘুম দিয়ে আসি রাতে একটা কিছু আমার ঘুম আসে না কিন্তু তার কথা চিন্তা বলে আমার চোখের বাড়ির বিষটা ভাই ভিজে যায় সেটা আমি কারো কাছে বলতে পারি না নিজের গাছা দিয়ে রাখি কার কাছে বল ওই পরবার দিগারের কাছে নিই কাকি কেমন আদর করতো আপনাকে খুব আদর করত আমি বাসায় গেলে আমার ভাতটা বেড়ে দিত গোসলের পানিটা ফেরা দিতো আমি গোসল করলাম সে পানিটা দিতো ছোটটা একটু কষ্ট দিত আমার পয়লা নিয়ে আমার ভাত খাওয়াইতো তারপর সে নিজে খাইতো কাকির সবচেয়ে কোন স্মৃতিগুলো বেশি মনে পড়ে সে একটা আমার গরু সব গেছে গেছে আমার রিক্সা চালানোর পয়সা দিয়ে মৃত্যুর পরেও তার কাছাকাছি থাকতে চাচ্ছে সেটাছি আল্লাপাক যদি এটা একটু কবুল করে আবার এরপরে একটা এই আমি তার কাছে আপনার করি আর কিছু ছিল ধন সম্পদ আমি বুঝি দুই তা আজকে ঢাকা সিডির বিচে আমি পাঁচতলা বাড়ি ছটা করতে পারতাম সে লোক করিনি আমি কারণ চেনা পয়সা আনুম সেই হিসাব কিরাপ করিনি আমি চিন্তা করি যে আল্লাপাক আমার সৎ সব পছন্দীয় আলিকাল মৌ যখন আসবে তখন যেমন আল্লাহর কালামটা পড়ে আমি মোট হয়ে লাহ লাহ মোহাম্মদ রসুল্লাহ বলে যেন আমি মৃত্যুবরণ করতে পারি এখন একটা জিনিস আমি করি না নমস্কার করতে পারি সময় পাই কারণ আমার শরীরের নোংরা আমি এ বছর মরিয়ে দেখলে আমার দৌড়া দিব সবাই গুলিস্তানে কোথায় থাকেন এই স্টুডিয়ামে রাত যাপন করেন এই খোলা আকাশে এছাড়া কোথায় যাবো একটা ঘর ভাড়া নিতে গেলে তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকা দিতে হয় ভাড়া এখানে আমি রিক্সার গাছ চালায় এখন কয়টাকে কামাই তিনশো কামাইলে আমার লেগে অনেক এত বেশি ভালোবাসতেন কাকে আমি অন্তরটা কাইটা যদি তারা লেখাইতে পারতাম আপনাদের তাহলে বুঝতে পারতেন যে তারা কত স্নে কত মহবত করছি কিন্তু আমি রোড জগতে থেকে তারা কত মহবত করছি কিন্তু শিল্পপতি এরাও করে আমাদের মতো হয়নি আমার এছাড়া সে কোনোদিন ভাত খান মুখে দেওয়া যাবে আর তার এছাড়া আমি খাওয়া দিয়ে আমি যে রিক্সা চালিয়ে যাইছি সে আমার অপেক্ষা করে রয়েছে ভালোবাসা ধন সম্পদ যদি রই তো সাহান সম্রাট শাহজাহান সে আগ্রার তাজমহল করছে কেন ভালোবাসার জন্য সে টাকা পয়সার দিকে প্রভাব করে নিম দামে আমার সমর্থন নাই তার স্ত্রী যে একটা করে রাখব তার স্ত্রী যে একটু করে রাখুন সেই সম্পদ আমার নাই আমার যদি থাকত আমি ঠিকই করে রাখতাম অন্তর রাখছি এখন খারাপ লাগে না এই বয়স রিক্সা চালাতে হয় খোলা আকাশের নিচে ঘুমা খারাপ লাগে কি করুন পেট পেট যদি আল্লাহ পাক না দিত আমি রিক্সা চালাইতাম না পেটটা দিয়ে আল্লাহ আমার ফেক পেটটা যদি না দিত আমি মানুষের যত্ন করে দিতাম কিন্তু সেটা আমার সমস্ত নাই